প্রথম দিকে ব্লগিংয়ের উপর আমার অনেক বেশি ডিপেন্ডেন্ট বা ইচ্ছাটা থাকলেও দিন দিন কেন যেন কমে যাচ্ছে। বাট অনেক সময় অনেক ভিডিও দেখে মনে হয় যে না, আমি একটু করে ব্লগিং করব। তো সেই সুবাদে চিন্তা থেকেই ভাবলাম যে প্রতিদিন একটু একটু করে ভিডিও আপলোড দিব আর কি, একটু করে ক্লিপস নিয়ে যদি দেই সমস্যা কি। কিন্তু আসলে সব ক্লিপস তো নেওয়া হয় না, আর এত ব্যস্ততা অফিসে হচ্ছে বেরোয়ার আগে একটু ক্লিপস নিয়ে দেন হচ্ছে আমি চলে যাই, আমি আর হাফিজ হসপিটালে, আমাদের হসপিটালে যাওয়ার টাইম ছিল। হসপিটালে তো অনেক সময় বসে থাকা লাগে, এর জন্য আমরা বাদাম নেই, হাফিজ আমাকে বাদাম ছুলে ছুলে দিচ্ছিলো আর আমি খাচ্ছিলাম, আর ও বসেছিল। আসলে ডাক্তারদের জন্য ওয়েট করা খুবই বোরিং। আর আমি হাফিজকে বলতেছিলাম তুমি যদি হারাই যাও তোমার এই ঘাড়ের চিহ্নটা দেখে আমরা খুঁজে বের করবো। বলতেছেন না, মানুষের এটা ছাড়া অনেক চিহ্ন থাকে যেটা দিয়ে বের করা যায়, যেমন ওর কান ফোটা আছে। আসলে এগুলা মানে এমনি কথা। বসে থেকে যখন আমাদের আর মানে হচ্ছে না, তখন আমি ক্ষুধা লাগছিল, ওখানে একটা পপুলারে ক্যান্টিন ছিল, ওখান থেকে আমি একটা ভেজিটেবল রোল নেই, ওইটা খাচ্ছিলাম। তারপরে আর আমি আর হাফিজ ভিডিও করতেছিলাম। খাওয়ার সময় আমার তেলের হাতটা ক্যামেরার সামনে পড়ে গেছিলো দেখে ছবিটা ঝাপসা হয়ে গেছে। তারপর বসে আছি, তারপর ডাক্তার দেখায় আমরা একটা রিক্সা নিয়ে বাসায় যাচ্ছিলাম। বেলুনগুলো কি সুন্দর দেখেন। তারপর নিউ মার্কেটটা এত সুন্দর করে সাজাইছে বিশ্বাস বিল্ডার্স। তারপর রাস্তাটাও ফাঁকা ছিল, খুব ভালো লাগতেছিল। আর আমি ভিডিও করব, হাফিজ খুব রাগ করতেছিল, আমি ওর বলতেছিলাম করি না, ও বলতেছে যে পরে কইরো পরে কইরো। তারপর বাসার নিচে গিয়ে আমরা হচ্ছে ফার্মেসি থেকে ওষুধগুলো নিলাম। বেসিক্যালি আমাদের জীবনটা একদম শেষ হয়ে যাইতেছে। মানুষ যায় নেপাল, ভুটান, থাইল্যান্ড, আর আমি যাই হসপিটাল। আর আমি চিন্তা করতেছিলাম রিক্সাতে বসে বসে কী রান্না করব। দেন ফ্রিজে মানে বাসায় গিয়েই ফ্রিজ থেকে খাবারগুলো মানে ফ্রিজের খাবারগুলো আগে বের করি, কারণ ডিপের জিনিসগুলো আসলে ঠান্ডা হইতেও নর্মাল হইতেও অনেক টাইম লাগে। আর আমি হচ্ছে কাবাব বানাইছিলাম, ওটা বাইরে ছিল যেহেতু ঠান্ডা দিন, ওগুলা নষ্ট হয় নাই। তারপর আমি একটু গরম করে খাচ্ছিলাম, ক্ষুধাও লাগছিল। মানে সারাটা দিন আমার ভাজা পোড়ার উপরে যায়। আমি আবার চিন্তা করি আমি একটু স্লিম হবো, কি মানে শখ। যাই হোক, সবগুলা গরম করে আমি অন্যান্য রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। চেঞ্জ করার আসলে টাইম নাই। আমি মানে চিন্তা করি যে রান্নাটা বসাই দিয়ে যদি চেঞ্জ করি তাহলে তাড়াতাড়ি হবে। আর এই আমার হাতের ফ্রাই প্যানটা হচ্ছে আমার স্টুডেন্ট লাইফের ফ্রাই প্যান, ওটা খুবই কাজের। আমার হচ্ছে মাংস রান্না ছিল, ওটা মাংসটা গরম দিয়ে ভাতের চালটা বসায় দেন হচ্ছে আমি সবজিগুলো কাটতেছিলাম। আর সবজিগুলো আমি <laughs> দেখাচ্ছিলাম, ফুলকপি। এগুলো রান্না আসলে আমি দেখাই না, এগুলা মানে অনেক বড় ভিডিও, আবার রান্না করা, আবার একটু করে ভিডিও নেওয়া মানে খুব বিরক্ত লাগতেছিল। তারপর হচ্ছে কি ভিডিও শেষ করে রান্না টান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, টাটা।